এবং নিউ যে চিফ সিলেক্টর হয়েছে, তার সঙ্গে কি আপনার কোনো কথাবার্তা হয়েছে?
না, আমার সাথে তার কোনো কথাবার্তাই হয় নাই। আমার সাথে জালাল ভাইয়ের কথা হয়েছে। আমি অ্যাভেলেবেল ছিলাম for talk, but unfortunately probably আমার সাথে বসার কথা ছিল, বাট আমাদের একটা যোগাযোগ আছে। সো আমি কালকে সকালে আবার দেশের বাইরে চলে যাচ্ছি। সো আশা করি আসার পর আমরা বসবো। ফর আমি একটা জিনিস মানে একদম ক্লিয়ারলি আপনাদেরকে বলতে চাই যে for me to come back, a lot of things has to be right, otherwise there is no point of just coming back and playing, because I'm in a I'm in a stage uh, of my career যে যে ধরেন আমি হয়তোবা probably two years I'll play, but so ওই ওই কথাগুলো ওনাদের সাথে বলতে হবে। এখনও যেহেতু ওনাদের সাথে একটা ফাইনাল কথা হয় নাই, just coming out in this press conference and say something that is not appropriate, ওটা বলাটা উচিত হবে না।